আজকে আমি চিতই পিঠা বানাইতেছি।
চিতই পিঠা?
হুম, চিতই পিঠা খাইতে মন চাইতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখো আমার পিঠাটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাহলে আজকের খাবার হয়েছে গরুর মাংস আর চিতই পিঠা।
হুম, হ্যাঁ।
হুম, আচ্ছা, নিয়ে বিসমিল্লাহ করে শুরু করি। হ্যাঁ,
আজকের খাবারটা কেমন হইতেছে
দেখি, খাইয়া দেখি, না খাইয়া কিভাবে বলবো। বিসমিল্লাহ। হুম, এমনিতেও তো আমার কাছে গরুর মাংস প্রিয়।
হুম, তুমি তো গরু মাংস পাইলে আর কিছু লাগে না তোমার। আবার শীত চলে যেতেছে, তার পিঠা আবার খাবো কবে বলো?
হুম, হ্যাঁ,
আবার রোজা আসতেছে, সবার রোজা আসতেছে।
যে পিঠা বানাইছে এটা তো আমারই লাগে সব, আমি খাওয়া শুরু করলে পরে তো আমার। হুম হুম
আচ্ছা ঠিক আছে, তুমি খাও না, সমস্যা নেই।
হুম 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 গরুর মাংসটা অনেক মজা হয়েছে, টেস্ট হয়েছে।
গরুর মাংসটাও তো মজা হয়েছে।
বর্তালে নাহলে আর একদিন বানিয়ে খাওয়া যাবে। হুম,
আচ্ছা ঠিক আছে, আরেকদিন ভর্তা দিয়ে বানা দেবো না, আবার শীত চলে যেতেছে,
না, শীত চলে গেছে, এখনো সময় আছে।
সমস্যা কি, গরমের দিনে খাবো।
হুম।